ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আমি আল্লাহ আসরের কসম দিচ্ছি, আমি আল্লাহ সময়ের কসম দিচ্ছি, আমি আল্লাহ যুগের কসম দিচ্ছি। এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষগুলো ক্ষতির মধ্যে নিমজ্জিত, ধ্বংসের মধ্যে নিমজ্জিত, হালাকের মধ্যে নিমজ্জিত। জবান খুলে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, ম্যাজিস্ট্রেট পরীক্ষার হলে ঢুকছে, দেখে যে ছাত্ররা খাতায় কিচ্ছু লেখে না, একজন একজনের গপ্প দেয়, বাজে কথা বলে, হা হা করে, হি হি করে। ম্যাজিস্ট্রেট বলবে, নিশ্চিত তোরা এই পরীক্ষায় ফেল করবি। কি বলবে কি না? কপাল পোড়ারা, কি জন্য তোরা পরীক্ষা দিতে আসছো, খাতায় লেখো নাই, কিছু করো নাই, কি তোরা রেজাল্ট হবে? আমার মুসলমান ভাইয়েরা, সত্যিকার অর্থে ক্ষতির ডিফিনিশন যদি আমরা বুঝতে চাই, দুনিয়া এই ক্ষতিটা নয়। পরীক্ষার হলে লেখেন নাই, খালি খাতা জমা দিয়েছেন, হলের মধ্যে কিচ্ছু হবে না। পরবর্তী টাইমে তার অবস্থা আপনি বুঝতে পারবেন, কথা ঠিক কিনা? একজনের রেজাল্ট নিয়ে অফিসার হয়ে যাবে, ডিস্ট্রিক্ট জজ হয়ে যাবে, আর আপনি ঠেলাগাড়ি চালাইবেন। কি কথা ঠিক কিনা? আপনার জন্য বিপর্যয়। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই বিপর্যয়ের ডিফিনিশন দিতে গিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ ইমানদার বলে ডাক দিলেন। কাদের ডাক দিয়েছেন? হে ইমানদাররা, লা তুলহিকুম, তোমরা উদাসীন হয়ে যেও না। আজকে আমরা উদাসীন কিনা? উদাসীন কিনা? মুসলমান ভাইয়েরা, আজকে আমরা ছেলে সন্তান, স্ত্রী, পুত্র, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি নিয়ে প্রায় মানুষগুলো উদাসীন হয়ে আছে। আল্লাহ বলছেন, যদি এভাবে উদাসীনের মতো থাকো তবে তোমরা ফাউলাইকা হুমুল খাসিরুন, কাল হাসরের ময়দানে তোমরা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। কি কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনি বলতেন হুজুর আমরা তো ভালোই আছি, কিসের উদাসীন? আমাদের সামনে থেকে আমাদের একটা টাকাও কেউ সরাইতে পারে না, আমার হিসাব নিকাশ সব ক্লিয়ার আছে। আমি ছোট্ট একটা হিসাব আপনাদের কাছে দিই।
এই বাংলাদেশ ব্রিটিশ থেকে স্বাধীনতা পেয়েছে কত সালে? 1947 সালে। ভাইজান একজনে বলল 1947 সালে। 1947 সাল থেকে আজকে হচ্ছে 2025 সাল। এই 2025 সাল হইতে 1947 সাল পর্যন্ত প্রায় সময় হয় 78 বছর। কত বছর? 78 বছর। অমুসলমান ভাইয়েরা, এই 78 বছরের মধ্যে পশ্চিম পাকিস্তানে একটা হিন্দু প্রেসিডেন্ট হয় নাই। ৭১-এ ভাগ হওয়ার পরও বাংলাদেশের জমিনে কোন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি প্রেসিডেন্ট হয় নাই, প্রধানমন্ত্রীও হয় নাই। হয়েছে কি? হয় নাই। মন্ত্রী পরিষদ 90% মুসলমান, সচিবরা ছিল মুসলমান। কিন্তু দুঃখজনক হলো সত্য, এত মুসলিম নেতৃত্ব থাকার পরও এই 78 বছরের মধ্যে একটা আল্লাহর আইন আমাদের সংসদে প্রতিষ্ঠিত হয় নাই, আমাদের পার্লামেন্টে জারি হয় নাই। কথা ঠিক কিনা? বুঝা গেল কি? সব উদাসীন। কথা ঠিক কিনা? এরম উদাসীন থাকলে আল্লাহ বলছেন ফাউলাইকা হুমুল খাসিরুন, তবেই তোমরা ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। কেমন ধ্বংস? আল্লাহ রব্বুল আলামিন ধ্বংসের ডিফিনিশন দিচ্ছেন। আমার আল্লাহ বলতেছেন ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা আল্লাহ ছাড়া মানুষের কোনো মন্ত্র তন্ত্র মেনে চলে, মানুষের কোনো ইজম মেনে চলে, আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন ফালান ইউকবালা মিনহু, আমি আল্লাহ তার কোনো ইবাদতই কবুল করব না, করব না, করব না। নামাজ তো আমরা পড়ি, কি কথা ঠিক কিনা? মসজিদে গেলে জুমার দিন তো একাল ভরিয়ে যায়, পাঁচতলা মসজিদ হইলে ছয়তলায় জায়গা পাওয়া যায় না, ছয়তলা মানে ছাদেও মসজিদ ভরা। ইফতারের সময় ইফতার খাওয়ার জন্য সব লোক সমবেত, রোজা আছে, নামাজ আছে। হজে কি কম লোক যায়? বহুত লোক হজে যায়। এখন যদিও 7 লাখ টাকা হজের ফি বা করা হয়েছে, তারপরও লোক এখন লক্ষাধিক লোক যায় হজে। আমার ভাইরা, হাজি আছে, নামাজি আছে, রোজাদার আছে, কিন্তু দুঃখের বিষয় ইমানদার নাই। কথা ঠিক কিনা?
খুব খেয়াল করে শুনুন, তুমি যদি আল্লাহ রব্বুল আলামিনের বিধানকে পরিপূর্ণভাবে না মানো, আল্লাহর আইনকে যদি জমিনে প্রতিষ্ঠিত করতে না পারো, আল্লাহ বলছেন কোন ইবাদতই আমি আল্লাহ কবুল করব না। আমরা যে হিন্দুকে হিন্দু বলি, ওরা কি করে? নামাজ না পড়ে ওরা কালীকে পূজা করে, দেবীকে ওরা সেজদা করে, ওরা 10 হাত ওইটাকে কি কি বলে, দুর্গা, দুর্গাকে ওরা শ্রদ্ধা করে, ভক্তি করে। আমার ভাইয়েরা, ওরা কারে ভক্তি করলো না? আমার আল্লাহকে সেজদা করলো না। কথা বলতে পেরেছেন? আমার ভাইরা, সত্যিকার অর্থে আমরা যদি আল্লাহর বিধানকে বাদ দিয়ে সমাজতন্ত্র বিধানকে যদি মনে প্রাণে মেনে নিই, ধর্ম নিরপেক্ষ মতবাদ যদি আমরা মেনে নিই, লেনিন মাউশিদের মতবাদ যদি মেনে নিই, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, ওই হিন্দু খ্রিস্টানের মতো আপনার মধ্যে কোনো পার্থক্য নাই। ওদের ইবাদত, ওরা যদি মসজিদে আইয়া যদি ইফতারি দেয়, অমুক দেয় তমুক দেয়, তেমন কবুল হবে না, আপনারও ইবাদত কোনো কবুল হবে না। অমুসলমান ভাইয়েরা, দুঃখজনক হলো সত্য, একদিকে নামাজ পড়ি আবার সুদি কারবারও করি, একদিকে নামাজ পড়ি আরেকদিকে ঘুষ দিই, একদিকে নামাজ পড়ি আরেকদিকে স্ত্রীকে বিপর্দায় চালাই, মানুষের আইন মেনে চলি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, অমাইয়াকফুর বিল ঈমানে ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যেই ব্যক্তি ঈমান গ্রহণ করার পর কুফরি আমল ছাড়তে পারে নাই, ঈমান গ্রহণ করেছে, মানুষ গড়া রাজনৈতিক অঙ্গনকে ছাড়তে পারে নাই, হজ করে এসেছে, দাবি করে আমি অমুক দলের সভাপতি, আমি অমুক দলের সেক্রেটারি। আমার মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের খেদমতে বলতে চাই, যেই দল সারা জীবন কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকলে আল্লাহর একটা আইন জমিনে পাশ হবে না, সেই দলের সভাপতি হয়ে আপনি নিজেকে অহংকার মনে করেন। কথা ঠিক না? আপনি নিজেকে অহংকার মনে করেন। আল্লাহ বলছেন তোমার আমলগুলো কি হবে একটু শুনে রাখো। তুমি অমুক দলের সভাপতি হয়েছো, সেক্রেটারি হয়েছো, কিন্তু আমার আল্লাহর দলকে তুমি পছন্দ করো নাই।
সুদি কারবারকে তুমি পছন্দ করেছো, জেনে রেখো, জেনে রেখো, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ফাকাদ হাবিতা আমালুহু, সুদি কারবার করার কারণে, মানব করা মন্ত্রতন্ত্রকে তুমি ইজম হিসাবে মানার কারণে আমি আল্লাহ সুবহানাহু তাআলা তোমার সমস্ত নেক আমল আমি বরবাদ করে দিলাম। কি করে দিল? বরবাদ করে দিলাম। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতের ময়দানে তুমি ধ্বংসকারী ব্যক্তি হিসাবে আল্লাহর দরবারে দণ্ডায়মান হয়ে যাবে। জবান খুলে বলুন নাউযুবিল্লাহ। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার মুসলমান ভাইয়েরা, আজকে এই মাহফিলে কোনো উৎসব নয়, এই মাহফিল একটা ইমানের ট্রেনিং। কথা ঠিক কিনা? আমাদের ইমানকে কিভাবে বলন্দ করা যায়, সহি শুদ্ধ ইমান করা যায়। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, এই ক্ষতি থেকে বাঁচতে হলে তোমাদের চারটা কাজ করতে হবে। কয়টা কাজ? আরো জোরে বলুন, কয়টা কাজ? চারটা কাজ করতে হবে। এক নম্বর কাজ হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু, আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। ঈমান কার প্রতি আনতে হবে? ওয়া আমিলুস সলিহাত, আমল করতে হবে, নেক আমল। আমল কি আমল করতে হবে? ওয়াতাওয়াসাল বিল হক্কে, হকের দাওয়াত দিতে হবে, দ্বীনের দাওয়াত দিতে হবে। কোন পার্টির কর্মী হওয়া যাবে না, মানব গড়া কোন সংস্থার নেতা হওয়া যাবে না। নেতা হতে হবে, কর্মী হতে হবে কোরআনের কথা ঠিক কিনা? আমার সংবিধান কি? আরো জোরে বলুন, আমার সংবিধান কি? কোরআন ছাড়া অন্য কিছু? জবান খুলবেন, কোরআন ছাড়া অন্য কিছু। এটাই হবে আমার নীতি, এটাই হবে আমার আদর্শ। ওয়াতাওয়াসাউ বিল হককে, হকের দাওয়াত দিতে হবে। ওয়াতাওয়াসাউ বিস সাবরে, সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে আল্লাহর উপর ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করবো কার উপর? আরো জোরে বলেন, কার উপর? আল্লাহর উপর।